সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে সুজির রসবড়া রেসিপি। কিভাবে পারফেক্ট ও সুস্বাদু সুজির রসবড়া তৈরি করতে হয় সেটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
অনেকেরই প্রশ্ন থাকে সুজির রসবড়া পারফেক্ট হয় না, সুজির রসবড়ার ভিতরে শিরা ঢুকে না, শক্ত হয়ে থাকে। এই সকল সমস্যার সমাধান নিয়ে আমি আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
প্রথমেই নিয়ে নিচ্ছি একটা প্যানের মধ্যে 1 চা চামচ পরিমাণ ঘি। এখানে কিন্তু গাওয়া ঘিটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু রসবড়ার ভিতরে খুব সুন্দর একটা স্মেল আসবে। ঘিটা যখন গলে যাবে তখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এখানে কিন্তু চিকন দানার কাঁচা সুজিটা ব্যবহার করছি। সুজি দিয়ে হালকা একটু রোস্ট করে নিব, খুব বেশি সময় ভাজার দরকার নেই, জাস্ট একটু নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো একটু ভেজে নিলেই হবে। সুজির যখন কাঁচা স্মেলটা চলে যাবে এবং সুন্দর একটা ঘিয়ের সুঘ্রাণ বের হবে, এই পর্যায়ে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। চুলার আঁচ একেবারে মিডিয়াম লোতে রেখে 2-3 মিনিট একটু ভেজে নিয়েছি। অ্যাড করছি দুধ। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করছি। যতটুকু পরিমাণ সুজি নিতে হবে তার দ্বিগুণ পরিমাণ দুধ নিলেই কিন্তু এটা পারফেক্ট do তৈরি হবে। এই রসবড়া তৈরিটা কিন্তু মানে রসবড়া তৈরি করার ক্ষেত্রে সুজির ডোটা তৈরি করা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। ডো যদি পারফেক্টলি তৈরি করা না হয় তাহলে কিন্তু রসবড়াগুলো শক্ত থাকবে, ভিতরে শিরা ঢুকবে না। চুলার আঁচ একেবারে লো হিটে রেখে ডোটা তৈরি করে নিলাম। এবার আমি তৈরি করব শিরা। শিরা তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি এবং হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা গলে যে শিরা ফোটা শুরু হয়ে গেছে, এটা কিন্তু আমি বেশি সময় জাল করব না, ঘড়ি ধরে 3-4 মিনিটের মতো জাল করব। দুইটা এখানে এলাচ মাথাটা একটু ফাটিয়ে দিলাম, এতে করে কিন্তু সুজির রসবড়ার মধ্যে সুন্দর একটা স্মেল আসবে। শিরাটা ঘন হতে হবে বা একতার দুতারের হতে হবে এমন কোনো কথা না, শিরাটা জাস্ট 3 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। শিরা যদি এই সময় বেশি ঘন করে ফেলা যায় তাহলে কিন্তু রসবড়ার ভিতর পর্যন্ত শিরা ঢুকবে না। শিরাটা ঘন হয়ে যাওয়ার কারণে রসবড়ার ভিতরে না ঢুকলে রসবড়ার ভিতরটা শক্ত হয়ে থাকবে। আমি ঘড়ি ধরে ঠিক 3 মিনিট জাল করে নিব। চুলাটা বন্ধ করে দিয়ে শিরাটা ঢেকে রেখে দিলাম। এবার রসবড়াগুলো তৈরি করব। ডোটা কিন্তু একদম সফট, হাতের মধ্যে নিলে বুঝতে পারছেন কতটা সফট করে ডো তৈরি করে নিয়েছি। এবার একটু মুথে নিচ্ছি যাতে করে রসবড়ার ভিতর পর্যন্ত একবারে সফট হয়। সুন্দর করে মুথে নিয়েছি। এবারে আমি কতটা সফট হয়েছে আর একটু দেখিয়ে দিলাম। এবার কয়েকটা লেচি কেটে নেব, সমান করে ভাগ করে নিব যাতে করে সবগুলো রসবড়া একই সমানের হয়, যাতে করে দেখতে সুন্দর লাগবে। এখানে আমি কয়েকটা লেচি কেটে নিয়েছি, নিয়ে এবার রসবড়াগুলো শেপ দিয়ে দিব।
একটা লেচির টুকরা এখান থেকে নিয়ে হাতের মধ্যে প্রথমে গোল করে নিচ্ছি, নিয়ে তারপরে দুই হাতের তালুর মধ্যে রেখে চপের মতো করে তৈরি করব। গোল করে নিয়ে জাস্ট হালকা করে চাপ দিলেই কিন্তু সুন্দর মতো রসবড়াগুলো শেপ চলে আসবে। ডোটা কিন্তু পারফেক্ট হলে রসবড়ার গায়ে একদমই ফাটল থাকবে না। যে মিষ্টি যে এটা তৈরি করলাম সুজির ডোটা একদম কোনো প্রকারের ক্র্যাক বা ফাটল থাকবে না, খুব স্মুথ করে এগুলো তৈরি করে নিতে হবে। চুলা একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছিলাম, হালকা গরম করে এবার এগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে, না হলে বেশি গরম থাকলে কিন্তু দেওয়ার সাথে সাথে রসবড়াগুলো পুড়ে যাবে, ভেতর পর্যন্ত ভালো মতো কুক হবে না। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে রসবড়াগুলো ভেজে নিচ্ছি। রসবড়াগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এটা একটু কালার আসলে তারপরে অপোজিট সাইডটা উল্টে দিতে হবে। উল্টে পাল্টে ফুল সাইড সুন্দর লালচে কালার করে ভেজে নিব। এগুলো তেলে দেওয়ার পরে কিন্তু অনেকটাই ফুলে ফুলে মোটা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পারফেক্টভাবে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু তেলে দেওয়ার পরে অনেকটা ফুলে উঠবে এবং সেই ফোলার কারণে কিন্তু ভেতরে একদম শিরা ঢুকে নরম তুলতুলে হয়ে যাবে। আমি কিন্তু রসবড়া তৈরি করার ক্ষেত্রে কোনো প্রকারের বেকিং সোডা বা পাউডার ইউজ করিনি, তারপরে কিন্তু রসবড়াগুলো ফুলে একবার মোটা হয়ে গেছে। শিরা চুলাটা আবারও অন করে দিয়েছি, হালকা যখন ফোটা শুরু হবে এ পর্যায়ে কুসুম গরম রসবড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলাটা অন করে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে একটু দুই পাশটা সমান করে দিচ্ছি যাতে করে ফুল সাইডে শিরা ঢুকতে পারে। চুলাটা মিডিয়াম হিটে অন করে 1 মিনিট জাল করব, জাস্ট ঘড়ি ধরে 1 মিনিট। এটা করার কারণে শিরাটা গরম হয়ে যাবে এবং গরম শিরা রসবড়ার মধ্যে খুব ভালো মতো ঢুকবে। চুলাটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার 1 ঘন্টার মতো ঢেকে রেখে দিব। ফিরে আসলাম প্রায় ঘন্টাখানিক পর। এরই মধ্যে কিন্তু রসবড়াগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে এবং শিরা ঢুকে ভেতর পর্যন্ত নরম তুলতুলে হয়ে গেছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। মাশাআল্লাহ, ভেতর পর্যন্ত একবারে রস ঢুকে নরম তুলতুলে হয়ে গেছে। আমি রসবড়াগুলো আবার প্লেটে সার্ভ করে দেখিয়ে দিব। ভেতর পর্যন্ত যদি রস ঢুকে তাহলে বুঝতে হবে রসবড়াগুলো পারফেক্ট হয়েছে। পারফেক্টভাবে সবগুলো রসবড়া তৈরি করতে কি কি আমি ইয়ে করেছি সেগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রসবড়ার উপর থেকে কিছুটা রস ছড়িয়ে দিয়ে তারপর আমি আপনাদের সাথে কেটে শেয়ার করব, তাহলে আরোটা বেশিটা শিওর হয়ে যাবেন রসবড়াগুলো কতটা পারফেক্ট হয়েছে। একবারে সফট নরম তুলতুলে রসবড়া তৈরি করার জন্য আমার রেসিপিটি পুরোপুরি ফলো করুন। আশা করছি আপনারা এরকম পারফেক্ট রসবড়া বাসায় তৈরি করতে পারবেন। এই রসবড়াটা কিন্তু খুবই সুস্বাদু, মুখে দেওয়ার সাথে সাথে মিলে যায় এবং খেতে খুবই ভালো লাগে। সো ভিউয়ার্স, দেখলেন তো কিভাবে খুব সহজে বাসায় সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সুস্বাদু নরম তুলতুলে সফট সুজির রসবড়া তৈরি করে ফেললাম। ভিউয়ার্স, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।